আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হক বেবি কালেকশন। আজকে বাচ্চাদের চমৎকার কিছু হাই চেয়ারের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে লেটেস্ট। যারা চাচ্ছেন, অনেক সময় তো এই হাই চেয়ারগুলো ছোটোর ভিতরে আপনারা অন্য অন্য জায়গায় অনেক ধরনের দেখেছেন, আপনাদের জন্য একবারে নিজেরাই চলে পুরো এটা নিয়ে আসলাম একটা খুব ভালো একটা প্রোডাক্ট, যেটা ফুড গ্রেড প্লাস্টিক প্লাস। এখানে কি কি আজকের ভিডিওতে থাকতেছে আমি একটু বলেছি। এখানে বাচ্চাদের হাই কোয়ালিটি কিছু পটি থাকতেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি সিস্টেম পটি এবং কমোড সিস্টেম। অনেক আপনারাই চাচ্ছিলেন যে ভাই এই আইটেমগুলো দেখানোর জন্য, তো তাদের জন্য আসলে মূলত এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা স্পেস। আর এটা তো ওয়েট দিতে পারবেন আপনার সর্বোচ্চ 20 কেজির মতো, 20 থেকে 25 কেজি। আর আমাদের অ্যাড্রেসটা হলো যে Haque baby collection, new market city complex, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায় 135 নম্বর শপ। আপনারা গেট দিয়ে উঠলে প্রথম এসকেলেটার থেকে শুরু করে দ্বিতীয় এসকেলেটার ডান পাশে আমাদের এই শোরুমটা পাবেন। দেখেন বাচ্চাদের খুব চমৎকার চমৎকার কিন্তু পটির কালেকশন আমরা নিয়ে আসছি, পটির আরও ইউজ কালেকশন আছে। আমরা একটা শর্ট ভিডিও দিচ্ছি আপনাদের জন্য, যারা নিবেন আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। এখানে বেবিতে সকল A to Z collection আপনারা হোলসেল দামে নিতে পারেন। সব থেকে বড় একটা কালেকশন হক বেবিতে, এখানে বাচ্চাদের সকল A to Z পণ্য পাবেন। আর মূলত যেটার জন্য আজকে করা যায় আপুদের জন্য নিয়ে আসা হলো যে চমৎকার যে হাই চেয়ারগুলো ফুড গ্রেডের ভিতরে, এবং এটা কিন্তু আপনার খুব ফোম ভিতরে, এবং এটা প্লাস্টিকটা খুবই কোয়ালিটি হেভি হবে। এটা সর্বোচ্চ 70 কেজির মানুষও যদি এটার উপরে দাঁড়ায় এটা কিন্তু ভাঙবে না। এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো। আর এটার কালারগুলো দেখেন খুবই চমৎকার, তিনটা কালার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য হক বেবি কালেকশন থেকে। আর এটার কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আপনারা অন্যান্য জায়গায় পাবেন। এগুলো কিন্তু মাল দেশিও বের হচ্ছে এবং আসবে, অনেকজনে কম প্রাইসের ভিতরে পাবে, সুইট বেবির ভিতরে। কিন্তু এটা যে কোয়ালিটিটা কিন্তু আপনারা অবশ্যই মেনশন করে নেবেন, দেখে নেবেন, যেখান থেকে নেন না কেন। পণ্য যে আমার ভিডিও দেখবেন নিতে হবে সেরকম কিন্তু না, যেখান থেকে নেবেন কোয়ালিটিগুলো একটু ভেরিফাই করে বুঝে তারপরে নেবেন। দেখেন এগুলোর স্ট্যান্ডগুলো দেখেন, যে ফেব্রিকগুলো, প্লাস্টিকগুলো, মেটেরিয়াল অনেক কোয়ালিটিফুল হবে, যেটা বাচ্চার ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো এবং ট্রে সহ আছে। এখানে আপনারা একটা মামপট রাখতে পারবেন, গ্লাস, আর এখানে বাচ্চার জন্য খাবারের জন্য যা লাগে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল হবে। যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে ঈদ সালামি উপলক্ষে। ঈদের পরে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, আপলোড থাকবে ঈদের একদিন আগে, দুই দিন আগের থেকে আপনারা পেয়ে যাবেন। এটা যারা নেবেন স্পেশাল ধামাকা অফার দিব, অনলি আমাদের থেকে এটা নিতে পারবেন 1150 টাকায়। অনলি 1150 টাকায় বেবি হাই চেয়ার কিনতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, দ্রুত নিয়ে নেবেন। এই অফারটা থাকবে আপনাদের জন্য অনলি 10 দিন। 10 দিন পরে কিন্তু এটা রেটটা আবার আপডেট হবে। এই মালটা আসলে একেবারেই নতুন, 24 সালের, মাত্র 2 থেকে 3 দিন হয়েছে এই মালটা আমাদের এখানে আমরা হাতে পেয়েছি। যারা নেবেন আর যারা পটি নিতে চাচ্ছেন, খুবই হ্যাভি কোয়ালিটি পটি হবে কিন্তু। জাস্ট আমি আপনাকে একটু দেখাই, এখানে কিন্তু বড় একটা মানুষও যদি বসে কোনো প্রবলেম হবে না। তো আলামিন ভাই আপনি একটু বসেন তো এই জায়গার উপর একটু। এই যে দেখেন আলামিন ভাই কিন্তু এখানে বসতেছে, আপনারা দেখেন এটা ওয়েটটা কতটুক নেয়। এই যে দেখেন একটা বড় মানুষও যদি এটার উপরে বসে এটা কিন্তু ভাঙবে না। দেখেন আলামিন ভাই কত বড় একটা মানুষ, 80 থেকে 90 কেজির মতো। তো এটার ওয়েট ক্যাপাসিটি আসলে খুবই চমৎকার এবং এটার প্লাস্টিকের কোয়ালিটি মান অনেক হ্যাভি আপা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি রয়েছে কুরিয়ারের মাধ্যমে। আর এটার ভিতরে খুব চমৎকার আমরা একটা গাড়ি পিন নিয়ে আসছি, এটা কিন্তু গাড়ি স্টাইলে কিন্তু এটা ডিজাইন করা, বাচ্চারা খুব সুন্দরভাবে এটা আপনার মুভিং করবে এবং দেখতে খুবই চমৎকার লাগবে বেবির জন্য। দুইটা পিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমি জাস্ট একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার সব কালেকশন আমাদের এই শোরুমে আপনারা পাবেন। তো যারা বেবিদের কালেকশন আরও নিতে চাচ্ছেন যে ভাই বেবিদের A to Z নিতে চাচ্ছি, অনেক কালেকশন আমাদের হক বেবিতে পেয়ে যাবেন। একটা নবজাত শিশুর জন্য কি কি লাগে একবারে হোলসেল রেট আমাদের এই শোরুম থেকে আপনারা ভিজিট করে নিতে পারবেন। তো যারা পটিটা নিতে চাচ্ছেন আমি পটি রেট করে একটু বলে দিচ্ছি। এটা যারা নেবেন অনলি 700 টাকা থাকবে, এটা অফার প্রাইস থাকবে অনলি 700 টাকা। খুবই কোয়ালিটি বেস্ট একটা পণ্য। আবার যারা গাড়ি পিনটা নেবেন তাদের জন্য এটা থাকবে অনলি 650 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চায়না কোয়ালিটি ফেব্রিকের ভিতরে খুবই ভালো মানের হবে এটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, খুবই কোয়ালিটি বেস্ট হবে এই পণ্যটা। তো যারা নিতে চান আমাদের অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন বোন স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে ভিডিও এখানে শেষ করবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।